আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখুন আমার গাড়িটি রানিং অবস্থায় সামনের চাকা বাস্ট হয়ে গেছে, আপনারা দেখতে আছেন। তো রানিং অবস্থায় চাকাটা বাস্ট হয়ে গেছে। আপনাদের দোয়া হয় আল্লাহর রহমতে গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারছি। তো শুক্রিয়া আল্লাহর দরবারে। অবশ্যই আপনাদের দোয়া, ময়মুরব্বির দোয়া আমার সাথে আছে, এই জন্য আল্লাহর রহমতে দাঁড়াইতে পারছি, গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারছি। দেখতেই পাচ্ছেন এখন জগ উঠানো হচ্ছে গাড়ির। তো জগ উঠাইয়া এখন চাকাটা পাল্টানো হবে। দেখুন না, যখন একটি চাকা বাস্ট হওয়ার পরে লোড গাড়িতে জগ উঠানো কতই না কষ্টকর, এবং চাকাটি এমনভাবে বসে গেছে সামনের সাইডে জগ লাগানো খুব টাফ ব্যাপার হয়ে গেছে। এই যে শুয়ে জগটা লাগানো অনেক কষ্টকর। যাই হোক, যত কষ্ট হোক আমরা আনন্দের সহিত।